ভাইয়া আমি আইছি।
এই বদমেশ, তোর এখন আর কথা, তোর কটা বাজে? তোর আর কথা 3টার সময়, এখন এসেছিস কে?
3টা বাজে গেছে গা। ভাইয়া একটু ঘুমাইছিলাম তো, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে গা।
ভাই পিঠে ছাল তুলে দিম ভাই।
হ্যাঁ ভাইয়া দাও রে, বেশি করে দাও।
ভাই তোর কি লেখ পারতেছিলাম গতকাল, খাতা বের কর। ওই তুই এনে বসেছিস কে?
এই যে ভাইয়া গাওয়া দিব, গাওয়া দিব, এই যে গাওয়া দিব।
এই এটা তোর হাত থেকে দে, দে। এই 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 হারামজাদা, এই তুই চাকু নিয়েছিস কে?
ভাইয়া বরে টাকা দেবো, টাকাই।
এই এই তারপর বেশি দেখাইতে বা, তারপরে তুই পার।
মাস্টার এসে নিজের স্কুলটা বলতে পারছে, মা বাড়তে না আজকে সুযোগ পাইছাও না।
এই দে পড়া দে,
হ্যালো, ওরা কেন?
ধর। এই লিখে দিলাম এটা লেখ, এই মিল দেখ, লিখে দিলাম এটা লেখ। এই তোর কি লিখবার দিছিলাম?
আমার লেখপা দিছিলেন ভাইয়া অন্তস্থ যা
লেখ লেখ। এই তোর কলম নাই, তোর কলম নাই, ওটা বের কর।
কলম আছে, কলম আছে, কলম দে
এই আবার ওর কলম নাস কে? তোর কলম বের কর।
আছে ভাইয়া। কলম
লেখ, দুইজনে লেখ।
স্যার ভাইয়া লেখছি।
দে দেহি। এই বেটাটা কি লেখছস?
বাবা ওরে মা,
লেখা হইছে? গাদারে পড়াইতে পারি তোমার জীবনটাই শেষ হয়ে গেল গা। গাদারে পড়াই কি, গাদারে লেহে কি? এই আমি দেখাই দেই বাগরে লেখ। এই যে আমি যে বাগরে দেখাই দেই বাগরে লেখ। আর দে, ধরো ইয়ার ধর। এই যে দেখিস, এই যে বিসা দেখিস, এই যে দেখ।
ওইসে বাগরে লেখ। অম ভিকি অম ভিকি। হ্যাঁ
ওই তো কইলে
আড়া দিমু আড়া দিমু, তোরে লেখাইতেছি কি তুই ই করস কোন অন্য খোঁচাখুচি করস? তুই কি লেখছ দে, তার খাতা দে।
লিখছি অন্তস্থ জল লিখছি আমি।
দেহি তোর অন্তর যা। শালার গাদার বেশি গুছ থাকতে থাকতে আমি নিজেও গাদা হয়ে গেলাম। ওরে লিখবার কইছি উদ্দুস্ত জ, ও বাংলাদেশ মানচিত্র লেগে তুইছে।
ভাইয়া ভাইয়া শক্ত করে দে।
তগরে নিয়ে আমার জীবন আর বাঁচে না রে। তগরে নিয়ে তোমার জীবনটা শেষ হয়ে গেল গা। যে টুকলে হেবারা করছিলাম সেই টুকলে হেবারা আমি বইলা খাইতেছি আমার তগরে পড়া পড়া গিয়ে।
দোস্ত আমাকে লাল লাগে। এই যে এই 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 যে বলে লে দোস্ত জলে
ওই তরে তারে তারে লেখবার গেছি, এটা কি লেখছস? এটা এটা উদ্দুস্ত দইছে শালার গাদা জানি কোন কার, তোরা যা করে লেখবার তাই লেখ তুই।
মাস্টারি করবাইছে, নিজেই ক্লাস টু বনতে পড়ছে, আজকে মা বাচ্চা না সুযোগ পাইছে।
ওই এনে কি করতাছিস তুই?
লেখবো না, লেখবো না, মুচু করবো।
লেখ। ও তোমার মুতু আইছে, পড়া পারো না, তোমার মুতু আইছে। যা তাড়াতাড়ি যা, যা যা তাড়াতাড়ি যা, যা মুইতা। ওই তুই লেখ। ওই ওনে কি এনে বয় বয় রে। ওই এতক্ষণ নাকি মূর্তি মেলা হানুমুত লেখ পর। ওই আধে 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 মূর্তি কতক্ষণ নাগে? হ্যাঁ খালি পড়া চুরি মুখ করে ভঙ্গি ভঙ্গি করো। ওই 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 তুই আবার করস কে? হ্যাঁ পড়।
ভাইয়া আরেকটা দাও, দুঃখ হয় নাই।
দুঃখ পাই নাই, ফাইটে গেছে গা, দুঃখ পাই নাই।
দাও ভাইয়া আরেকটা দাও।
এবার কত বলতে আই লেখ। আই কে তুই তাহলে বাইরে লেহে, ওটা তো লেহা লেহান যাব
আমি এক দিলে দুঃখ মাসাও।
মারছি দেখে। আই কি বাগর লেখ, এ ধর ধর খালি পড়া চুরি। ওই ওই গাদা কি লিখলি?
5
এটা পাস হইছে, এটা পাস হইছে, এবার করে পাস। থু, এবার পড়ানো পড়ানো আজকে এটা পড়াম না। অঙ্ক কর, অঙ্ক কর। এই দেখ আমি যা পড়াই এটা দেখ। আরে খাতা মতো পাতাও নাই। আল্লাহ ওয়াইলা বলা। এই 5 6, তাহলে কত হইলো?
586।
হ্যাঁ হইছে, গুড। তোরা পারছস। এই যে আবার লেহি, এটা দেখ, 1 7 1 7, এই যে হলো 5, কত হইলো? ওই কি রে, তোকে আমি পড়াইতেছি তোরা তো জানে হ্যাঁ? তাহলে এনে কত লিখলাম?
175, 586,
এনে কত লিখলাম?
586।
86। তাহলে এখন এটা যোগ করে তোকে দেখাইতেছি। তাহলে তোর তাহলে থাক, এই দেখ আমি যোগ করি, খেয়াল করিস। 6 আর 5 11, 11 হলো 1, হাতে রইলো 1, এই 1 দিলাম তোর কাছে।
11।
আমার কাছে আমি পারবো না, আমি পারবো না, আমি খেলবো না। তুমি আমার ভাই ওর এক দিলা।
খেলা খেলে ভয় না, খেলা হইলো।
তুমি আমার ভাই ওর এক দিছাও, আমি পড়বো না, তুমি ওরাই পড়াও কা।
আরে বয় বয় বয়, তোরও দিতাছি, বয় বয়। তাহলে ক দেহি, 8 আর সাথে কত হয়?
15
না ভাই আমি 16 হবো।
আর সাথে যোগ করলে 15 হবো ভাইয়া।
না ভাই আমি 16 হবো ভাইয়া।
এই এই কথা, 8 আর হলো সাথে 16 হয় কিভাবে রে? ক।
8 আর সাথে তো 15, আমার হাতে এক দিচ্ছেন, একই 16 হয় না?
ও ঠিক আছে, ঠিক আছে, তোরটাও ঠিক আছে, তোর ওরটাও ঠিক আছে। হলো 16 6, হাতে রইলো 1, এই যে 1 দিলাম তোর হাতে।
না, আমি হাতে নিম না।
কে হাতে নিবি না কে?
আরে তুমি হাতে দিছ, আমি হাতে নিম না, আমি পায়ে নিম, পায়ে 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 পায়ে।
না, কি যন্ত্রণায় বললাম, যা তোর পায়ে এই দিলাম এক, যা।
তোর পায়ে কোন এক দিলাম।
আই আই ওই পায়ে কোনদিন এক থাকব, ওই পায়ে কোনদিন এক থাকব। তোরে তো মনে মনে হাতে এক দিছি, ওরেও তো পায়ে এক দিছি। শালা বদমাশ জানি কোনকা।
জামগা জামগা আমার পায়ের মধ্যে এক আসে জামগা
এই কোন তুই বয় বয়, কোন যাস তুই বয়, তুই যাস কোনে?
জামগা। দোস্ত আমার পায়ের মধ্যে এক আছে, দেখি আমি যে এক না দেই মাস্টারে কিভাবে অঙ্ক মিলায়।
বয় পা ঠিক করে বয়, পা ঠিক করে বয় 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 বয়।
আমার পায়ের এক ডিম না, আমার পায়ের এক ডিম না, ডিম না।
এই যে এই যে এই যে এটা দেখছিস, এটার উপর কোনো ওষুধ নাই। আয় দেখ, এই যে 5 আর 1 কত হইলো?
6
6। আর আর পায়ে রয়েছে 1, এই হলো 7।
7।
এই যে 761, এই যে অঙ্ক হয়ে গেল গা।
আমি এক না অঙ্ক এক না দিলে জীবনে অঙ্ক হইছে না রে।
দেখ এই যে আবার অঙ্ক করি দেখ। কে রে তোরা কোন ভাব নইছস? তোকে আমি অঙ্ক দেখাইতেছি, তোরা দুজনে খোঁজাখুঁজি করতেছ। নিল না নিল না, অনাগল করে বয়। কি বাকিরে বাকিরে ও যে বাকিরে পয়সা বাকিরে বয়।
স্কুলে বিরিয়ানি নিলেও তাই কিছু না, না আমি আছে না দোস্ত।
আরে বন্ধু নিলেও নি ভালো আছে, করো না কেন?
এ কি হলো কি হলো কি হলো? রক্ত বেরিয়েছে, রক্ত বেরিয়েছে। আমি অঙ্ক করে নিছি, তুই তোরা লোক ফাইজলামি নিছস? হ্যাঁ থাক, আমি অঙ্ক করতেছি।
ডুবতেছে।
ওরে বাবা রে, হারামজাদারা, তোরা স্কুলে পড়বার হস না, ফাইজলামি করবার হস। মাথাটা ফাইড়া গেছে রে। ইস, এ ধর, ই কর, তোরা দুজনে এই সাইড অঙ্ক কর, আমি একটু মাথায় পানি দেখি।
দোস্ত রাসন করতে বড়ই দেখে গেছি না জানি গে
শেষ করে দেয় বেমার দেবো।
সারে খুশি হবো।
বেশি করে নেই।
খা খা, জন্মের খাওয়া খা। কটা বড়ই হুকা দিছি তখন সহ্য হয় না, ব্যক্তি খা বড়ই, ব্যক্তি না খাইলে আজকে বাইরে শেষ করে এলাম। আর তা যদি না খাইয়ে শেষ করে আরস, এই যে খামের তোর বাইন্দা তুমি তখন
রে এনে কি হইছে?
দেখেন না কটা বড়ই শুকা দিছি, আপনি দুই ভাই খাইয়ে একটা শেষ করে লাইছে বড়ই আমার।
হ্যাঁ বড়ই খাইছে মানে রাসেল, তুমি না কি কও? ওগরে দিয়ে আইছি পড়া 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 দিয়েছি আমি, দিয়ে একটু বাথরুমে গেছি, মাথায় একটু আঘাত পাইছিলাম, পানি দিবার নিগে। ওরা এনে আইছে বড়ই খাবার নিগে, খাওয়াইতেছি তারপর জন্মের বড়ই খাওয়াইতেছি আজকে। তারপরে
থেকে ভাই থেকে মাইরেন না, আর বড়ই খাইছে খাইছে, আমি দিতে পারি নাই।
মারমু না ওকে দিয়েছি পড়া না বড়ই খাইতেছে। আচ্ছা রাসেল ভাই কিছু মনে করেন না, পোলাহান মানুষ, ছোট পোলাহান ভুল করে লাইছে, তাহলে যাই না আপনি বড়ই নিয়ে বাড়িতে যান না, মগো নিয়ে যাই।
না বড়ই আমি না, বড়ই আপনি নিয়ে যান, ভাবি নিয়ে বাড়িতে নিয়ে যান।
আমার আবার আপনি বাড়িতে নিয়ে যান।
না না না, ভাবি সামনে নিয়ে যান।
চুল বাড়িতে যায় বেশি করে খাইসনি
হ্যাঁ সবটি নিয়ে যাবো বড়ই।
নি, তুই তো বড়ই খাস নাই, নিয়ে আয়।
না খাইয়া নিয়ে রে।
আয়। আচ্ছা রাসেল ভাই থাকেন, দেখে
রাসেল ভুট্টু, রাসেল মাঝি, রাসেল কালু, রাসেল মাঝি, রাসেল ভুট্টু, রাসেল ভুট্টু।
আচ্ছা যাই।
কিছু মনে করেন না, পোলাহান মানুষ ওরা কিছু বুঝে না।
আচ্ছা আমি কোনো কিছু মনে করি নাই। আচ্ছা ঠিক আছে।
শালার অগনিয়ে তো জীবনটা শেষ
শালার প্রাণ কিরাম কি বেদব, আমার বড়ই খাইছে খাইছে, আমার ভুট্টু কয় মাঝি কয়, শালার প্রাণ হ্যাঁ বেদব দেখি।
করে আজকে খিলাম।
যাও মাস্টার হয়েছে, ক্লাস নিজে ক্লাস 2 পর্যন্ত বসে।
ভাইয়া আমি আব্বার কাছে কইছি আজকে আপনার সাথে আমার লাস্ট প্রাইভেট ছিল, আমি আর প্রাইভেট পড়বো না। আব্বার কাছে কইছি আপনি যেহেতু আমার স্যার না, আমার শরীরে ছাড়লে কিন্তু আপনার খবর আছে।
এই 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 তুই কি খবর করবি, এই তুই কি করবি নু, তোর আজকে জন্মের বড়ি খিলাম নু।
তাহলে তোমার ওই কথা কলে আমি কয়ে দিম।
কি কোন কথা কবি তুই, কি জানিস তুই?
গেস্টা আরে না পাতি যাইতে আর বউ কি লাগে গুকুম গুকুম।
এই তাই না কি কর নি কইছ রে মেশে না কি কর না কইছ কর।
আমি কয়ে দিম তুমি বড় গোলাম
আর আমার সোনার ভাই তোমরা কিন্তু কই না মাসি আছে না, কই না কই।
না, আমার জন থেকে হুকুম বাজা কিনে দিয়ে নেবো, আর আমরা যা কমু তাই হলে নেবো।
আচ্ছা কিনা দিবি, কোন বাসে কিনা দিবি, আচ্ছা আচ্ছা তাই হলি তাই হলি। না না না।